আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কাজী নজরুল ইসলামের সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলাপ করব। আসলে তিনি আমাদের প্রিয় কবি, তিনি আমাদের জাতীয় কবি, তিনি আমাদের বিদ্রোহী কবি। তার কথা আমরা বলে হয়তো শেষ করতে পারবো না। তারপর আমরা সংক্ষিপ্ত কিছুটা জীবনী দেখি। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই সালে চব্বিশে মে, বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দ এগারোই জ্যৈষ্ঠ। জন্মস্থান ছিল তার বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। পিতার নাম কাজী ফকির আহমেদ, মাতার নাম হল জাহেদা খাতুন, আর স্ত্রী হল আশালতা সেন গুপ্তা অথবা প্রমীলা দেবী। তাদের ভিতরে বিয়ে হয় উনিশশো চব্বিশ সালে। তো তার আরেকটিও বিয়ে হয়েছিল যার নাম ছিল নার্গিস। তো সেটার কথা আমরা একটু পরে আসি। আসলে কাজী নজরুল ইসলাম ছোটোবেলার ডাকনাম ছিল দুঃখু মিয়া, কারণ তিনি নয় বছর বয়সে তার পিতাকে হারান, অল্প ছোট বয়সে পিতাকে হারান। আর তিনি এই অর্থনৈতিক সংকটের কারণে তিনি ছোট সময়ই অর্থনৈতিক টাকা রোজগারের কারণের জন্য সংগ্রাম করেন এবং ছোটবেলা থেকেই তিনি রুটির দোকানে কাজ নেন। তার ছোটবেলার এই দুঃখ কষ্টের কারণে তার ছোটবেলার নাম দেওয়া হয়েছিল দুঃখু মিয়া। তা তার চারটি সন্তান ছিল, তার ছিল ছেলে। আর প্রাথমিক শিক্ষা করেছিলেন গ্রামের মক্তব থেকে। তিনি কিছুদিন মক্তবে ইমামতিও করেছিলেন, তো সেখান থেকে তিনি পরে চলে যান। মাধ্যমিক শিক্ষা ময়মনসিংহ জেলার দরিরামপুর স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়ছেন, কিন্তু তিনি দশম শ্রেণী বেশি আর পড়েন নাই। দেখেন তার লেখা intermediate, first year, second year, honours, masters এবং অনেকগুলি ক্লাসে বিভিন্ন ধরনের বইতে পড়ানো হয়। কিন্তু তার এরপরেও বিভিন্ন শাখায় গান, গজল বিভিন্ন শাখায় তিনি লিখেছেন। অসংখ্য আমাদের রণসঙ্গীত চল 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 তারাই তারই লেখা। তো অনেক শাখায় তার অবদান আছে যা এক কথায় বলা সম্ভব নয়। তো তার শিক্ষাগত যোগ্যতা তার দশম শ্রেণী। আসলে এখানে ক্লাসটা ম্যাটার নয়, ম্যাটারটা হলো মানুষের বেসিকটা। আর তাদের অবশ্যই কিছুটা ইয়া ছিল, মেধা ছিল, যেটা সাধারণ থেকে একটু আলাদা। আর তিনি অবশ্যই একটু এক্সেপশনাল ছিলেন, সব কিছুই নিজের মতো করে দেখতেন। তাই তিনি বা বাঙালি সেনাবাহিনী পল্টনে উনিশশো সতেরো সালে উনপঞ্চাশ নং পল্টনে যোগদান করেন, যেখানে তিনি প্রায় সতেরো থেকে বিশ সাল পর্যন্ত থাকেন। তিন বছর বা আড়াই বছর কাছাকাছি সময় থাকেন সেখানে। তারপর আবার ফিরে আসেন। যুদ্ধক্ষেত্রে ফিরে এসে তিনি অস্ত্র ধরেন, অস্ত্র ছেড়ে কলম ধরেন। বিভিন্ন কবিতা, গল্প, নাটক, উপন্যাস যেগুলি বাঙালির অর্থনীতিকে, বাঙালির সাহিত্যকে সমৃদ্ধ করে তুলেছে।
জানা হলে, তার লেখা না হলে হয়তো বাঙালির অনেক শাখাই অপূর্ণাঙ্গ থাকতো বাংলা সাহিত্যে। তিনি এই বিখ্যাত কবিটি উনিশশো বিয়াল্লিশ সালে তেইশ বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত হন। তার বাকশক্তি তিনি হারিয়ে ফেলেন। তো বিদ্রোহী কবিতা, তিনি অনেকগুলি কবিতা লিখেছেন, তার ভিতরে উল্লেখযোগ্য হল বিদ্রোহী কবিতা, যার জন্য তিনি এক বছর প্রায় কারাগার বরণ করেন। যে এই কবিতাটা ছিল অন্যায়ের প্রতিবাদের মূর্ত প্রতীক, যার কারণে যারা অপরাধী তাদের তারা কবিতা সহ্য করতে না পেরে তাদের সশ্রম কারাদণ্ড দেন, এক বছর তিনি জেল খাটেন। তো তিনি উপন্যাস অনেক লেখাই লিখছেন, তার ভিতরে উল্লেখযোগ্য উপন্যাস হলো কি বাঁধনহারা উনিশশো সাতাশ সালে প্রকাশ পায়, মৃত্যু ক্ষুধা উনিশশো ত্রিশ সালে প্রকাশ পায়, কুহেলিকা উনিশশো একত্রিশ সালে প্রকাশ পায়। তার প্রকাশিত এ পর্যন্ত মোট গ্রন্থ হলো একান্নটি যা প্রকাশিত হয়েছে। তা তিনি সম্পাদিত পত্রিকা সম্পাদিত পত্রিকায় রয়েছিলেন, ধূমকেতুতে ছিলেন, সম্পাদনা করেছিলেন উনিশশো বাইশ সালে, লাঙ্গল করেছিলেন উনিশশো পঁচিশ সালে, দৈনিক নবযুগ করেছিলেন উনিশশো একচল্লিশ সালে। এই তিনটা পত্রিকায় তিনি সম্পাদনা করেছেন, সম্পাদিকা ছিলেন। ঢাকায় আনা হয় উনিশশো একাত্তর একাত্তর সালে তাকে, যুদ্ধের পরপরই ঢাকায় তাকে আনা হয়। পুরস্কার ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধির ডিগ্রি প্রদান করে উনিশশো চুয়াত্তর সালে। ভাবা যায় যে একটা লোক দশম শ্রেণীতে পড়ছে, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি দিচ্ছেন। আসলে এখানে আবারও বলা যায় যে প্রাতিষ্ঠানিক শিক্ষাটা মুখ্য নয়, মুখ্য হলো মানুষের বেসিক নলেজ বা মানুষের বোধগম্যতা, এটা হলো মুখ্য বিষয়। একুশে পদক পান উনিশশো ছিয়াত্তর সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট ঢাকা পিজি হাসপাতালে। আর তার ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে। তিনি তার এক কবিতা লিখে বলেছিলেন যে কবরে শুয়ে শুনে শুয়ে যেন শুনতে পাই মুয়াজ্জিনের আজানের ধ্বনি। সেই কথা অনুযায়ী তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে সমাহিত করা হয়। তা আমরা তার আর অল্প কিছু কথা জানবো তার সম্পর্কে। তার কথা তো বলে শেষ করা যাবে না। আসলে তিনি সেই ছোটবেলা থেকেই সংগ্রাম করছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, শাসিত শোষিত নিপীড়িত নির্যাতিত মানুষের কথা বলছেন। তার কবিতা লেখার মধ্যে উঠে এসেছে যা ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই তার এই কবিতা অনুপ্রাণিত জুগিয়ে জুগিয়েছে বাঙালিদেরকে।
কবির আরেকটা স্মৃতি বিজড়িত জায়গা হলো কুমিল্লা জেলার মুরাদনগর। এখানের কথা বললেই নয় যে এখানের কবির যখন তিনি ইয়াং বেশ কয়েকটি কবিতা নিয়ে লেখেন। এখানে নার্গিসের সাথে তার প্রণয় এবং বিয়ে হয় উনিশশো একুশ একুশ সালে একুশে জুন। তবে দুঃখের বিষয়, তার এই বিয়েটা দীর্ঘায়িত হয়নি। তো বাসর রাতেই জব বিয়ের যবনিকাটা ঘটে। তো যদিও নজরুল ইসলাম এখন আমাদের কাছে সকলের কাছে বিখ্যাত এবং প্রিয় মানুষ এবং স্বনামধন্য এবং বিশ্ব তারা চিনে, ওই সময় অতটা তাকে চিনত না কেউ এবং যেহেতু অর্থনৈতিক অসচ্ছলতা ছিল, দারিদ্রতার কারণে তাকে ওইভাবে কেউ চিনে নেয়। আর ওইরকম তো তার নেম এন্ড ফেম ছিল না চারিদিকে। তো হয়তো অল্প কিছু লোক, মুষ্টিমেয় কিছু লোক চিনতো আর তার মেধাকে বুঝতো। তো যেই বাড়িতে উঠেছিলেন বা এই নার্গিসদের বাড়িতে তার দেখা হয় এবং তার সাথে পরে বিয়ে হয়। তা নার্গিসের বাবা যারা ছিল অর্থনৈতিকভাবে পুরাই সমৃদ্ধশালী, অনেক সম্পদশালী ছিল ওই সময়ের। আর কাজী নজরুল ইসলাম সেই তুলনায় অর্থনৈতিকভাবে জিরো। তাই লোকজনের বিয়ে হলো, তা বিয়ের মানুষজন বাড়িতে আসলো, প্রত্যেকে জিজ্ঞাসা করা শুরু করলো যে এই ছেলে করে কি, খাওয়াবে কি, রাখবে কোথায়, বিভিন্ন ধরনের কথাবার্তা এবং ইনসাল্টমূলক কথাবার্তা, যেটা কবি আসলে মেনে নিতে পারেনি। হয়তো অর্থ ছিল না পকেটে, কিন্তু মেধা তো ছিল মাথায়। তার কথাগুলি মানুষের বাড়ি ভরা মানুষের কথাগুলি তার শরীরে এক একটা বুলেটের মতো লেগেছে, যা তিনি সহ্য করতে পারেন নাই। তো যার কারণে বিয়েটা হয় এবং বিয়ের দিনে এই নার্গিসের সাথে কথা হয়। হয়তো বউ তার হয়তো বা কোনো কোনো আয়াতে উঠে আসছে যে তার প্রিয় সহধর্মিণীও তিনিও হয়তো উনি তার যে আভিজাত্যটা ছিল বাপের বাড়ির, সেটা তার সাথে হয়তো বা এরকম করে প্রপোজ করতে চেয়েছেন, যার কারণে তিনিও মানতে চান নাই। কাজী নজরুল ইসলাম হচ্ছে বিষয়টা মানতে চান নাই যে আসলে তার প্রিয়তম মানুষটাও তার সাথে অর্থের অহংকার দেখাক, সেটা তিনি কোনোভাবে মানতে পারেননি। আর শ্বশুর শাশুড়ি বা তার বউয়ের পক্ষের বাড়ির লোকজনের যে অপমান অপদস্থ এবং হ্যায় প্রতিপন্ন কথা, সেগুলো তো শুনেছেই। আর প্রিয় মানুষটার কাছ থেকেও সম্ভবত হয়তো এরকমই কিছু পেয়েছিল না, যার কারণেই এই তার তিনি আর ওই বাড়িতে এক মুহূর্তের জন্য থাকেননি, তিনি চলে গেলেন। শ্রাবণ গেছে, ভাদ্র গেছে, আশ্বিন পৌষ মাস গেছে, বসন্ত এসেছে, কিন্তু কবি আর ফিরে আসেননি।
যে অনেক দিন ওই যে রাত্রে বের হয়েছেন, ওই সময় বের হয়েছেন, আর কখনোই ওই বাড়িতে পৌঁছাননি। এবং তাদেরকে অনেকভাবে বলা হয়েছিল যে তিনি উপযুক্তভাবেই বাড়িতে পৌঁছাবেন, আসবেন। কিন্তু কবি মান অভিমান আর কোনোদিনই ভাঙেননি, ভাঙতে পারেননি। হয়তো তাদের কথাগুলি এত বড়ই বড় ছিল যেগুলো তিনি ভুলতে পারেননি জীবদশায়। কবি আর ফিরেননি। পরবর্তীতে নার্গিস উনিশশো সাঁইত্রিশ সালে তাকে তালাক দেন। এরপরে কবি আজিজুল হকের সাথে নার্গিসের বিয়ে হয়ে যায়। নার্গিস মারা যায় প্রায় উনিশশো পঁচাশি সালে। নার্গিসকে নিয়ে কবির কিছু লেখা। তা এই নার্গিসের পরে ওই ইয়ের পরেই তাকে ইয়ারে প্রমীলা দেবীকে বা আশালতা গুপ্তাকে তিনি বিয়ে করেন, যে তিনি আর এই ব্যাপারটা কোনোভাবেই মানতে পারেননি। নার্গিসকে নিয়ে কবির কিছু, যে নার্গিসকে তিনি যেহেতু তিনি ওই সময় কোনো বিয়ে করেননি বা কোথাও কোনো ইয়া হননি, একজন তরতাজা যুবক ছিলেন, সেই ক্ষেত্রে নার্গিসকে আসলে মনে প্রাণী চাইতেন, মনে প্রাণী ভালোবাসতেন, কিন্তু সেই ভালোবাসাটা হয়তো অর্থের কাছে মূল্য পায় নাই বা মূল্য দিতে পারে নাই, বা অর্থের করাল গ্রাসে তার বলি ভালোবাসার বলিদান হইতে হয়েছে। তো নার্গিসকে নিয়ে তিনি অনেকগুলো অনেক জায়গায় লিখেছেন, তাই আমি দুই একটা লাইন লিখে রেখেছি। যারে হাতে দিয়ে হাত দিয়ে মালা দিতে পারো নাই তারে, যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই তারে, ভুলে যাও তারে, ভুলে যাও একেবারে। যে এটা তার আসলে হৃদয়ের নিংড়ানো একটি উক্তি, যে যদি ভালোই বাসতে না পারো তাই মনে রেখে আর লাভ কি, ভুলে যাও এমন ভুলো যে কখনোই আর যেন মনে না পড়ে। তা আসলে এগুলি হয়তো হয়তো তার মনের কষ্টের কথা, অর্থের কাছে ওই সময় তিনি হেরে গেছেন। অর্থ থাকলে তো আর মেধা কম ছিল না, অর্থ থাকলে তো আর তাকে হ্যাঁ প্রতিপন্ন মনে প্রতিপন্ন করে কথা বলতে পারতো না। অর্থ না থাকার কারণেই হয়তো তার মানে বিয়ে বউ মানে সেখানেও বিসর্জন হলো। অর্থটা তো গুরুত্বপূর্ণ হয় তখন হয়েছিল ছিল। তো আসলে বোঝা যায় যে অর্থ না থাকলে মানুষের প্রেম ভালোবাসা কোনোটাই অনেক সময় মূল্য পায় না। তা সমাজ তখনও ছিল, এখনও আছে। যে কবির নাহলে কবি তো অনেকটা মেধাবী ছিলেন, তখনও ছিলেন, এখনও তো মেধাবী, তো তারা তো বুঝতে পেরেছিলেন, কিন্তু অর্থ না থাকার কারণে তার সেই মেধারও তারা মূল্যায়ন করতে পারে নাই। আর তিনি সেই কারণে এত কষ্ট পাইছেন যার ওইদিকে আর ফিরে পাওয়ার আর নেই। হয়তো নার্গিসকে তিনি প্রচণ্ড ভালোবাসতেন, তো আসলে <clears throat> সেই কথাগুলি আমাদের মাঝেই থেকে যাবে। কবি আজ আমাদের মাঝে নেই, তার কথাগুলি আছে, স্মৃতিগুলি আছে, কবিতা গল্পগুলি আছে। আর তিনি সারা জীবনেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। তো যে অন্যায়ের বিরুদ্ধে এবং যে কথাগুলি তার ভিতর দিয়ে একটি লাইন আমরা শুনি, যেমন কি শ্রেষ্ঠ কিছু কথা হলো কি, বল বীর বল উন্নত মম শির, মহাবিদ্রোহী রণ ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। তো আসলে কবি সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, আর এই জন্য তাকে উপাধিও দেওয়া হয়েছে বিদ্রোহী কবি। তিনি কখনোই অন্যায়কে প্রশ্রয় দিতেন না এবং শাসন শোষণ নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, প্রতিবাদী ছিলেন, কণ্ঠ ছেড়ে কথা বলছেন এবং কলম দিয়ে তার লেখায় তার কথাগুলি ফুটিয়ে তুলেছেন। তো আসলে তার কথা তো বলে মানে দুই চার লাইনে লেখা সম্ভব নয়, তো হয়তো কিছুটা আমরা শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমি প্রতিদিন এরকম কিছু কিছু ভিডিও দেই, হয়তো কোনো আর কোনো ভিডিওতে নজরুলের আর রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে আসবো। আর সিনের ভিডিওতে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী দিয়েছি এবং বিভিন্ন নাটক, উপন্যাস, গল্প, বিভিন্ন ধরনের ইংলিশ শেখার জন্য অনেকগুলো অপশন দিয়েছি, can, could, may, might, strong verb, weak verb, sentence এবং ন্যারেশন, ভয়েস এবং হলো ম্যাথেরও কিছু অনেক অংশ দিয়েছি। চাইলে আপনারা দেখে আসতে পারেন, যার যেটা প্রয়োজন আছে ইংলিশ এখানে ইংলিশ শেখার জন্য একটি উত্তম মাধ্যম এই চ্যানেলটি। তো আজকের মতো এখানেই শেষ হলো, আবারও হয়তো বেঁচে থাকলে ইনশাল্লাহ কথা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি। আসসালামু আলাইকুম।